ভালো আছেন?
আল্লাহ রেখেছে আমার তো।
ও, এইবারে আপনাদের নাকি?
ওই ঘর।
এই ঘরটা আপনাদের? মানে এই একটাই ঘর আপনাদের?
আমার একটাই ঘর।
আচ্ছা আচ্ছা,
এটা নানার।
কিচ্ছু নাই মতো আমার।
কিচ্ছু নাই আমরা এখানে আপনাদের এখানে আসলাম, খোঁজ পেলাম কি করে জানেন?
না, ঝোলা এনে খোলাই খাই।
আমি খোঁজ দিলাম তাই।
ওটা কে হয়? ওটা কে?
ওটা আমার নাতনি।
নাতনি মানে মেয়ের মেয়ে নাকি?
মেয়ের মেয়ে।
আচ্ছা আচ্ছা, তুমি কি করছো? পড়াশোনা করো? পড়াশোনা করো না?
আমি তো বললাম ওই স্কুলে ভর্তি হয়নি।
স্কুলে ভর্তি হওনি?
লেয় না, লেয়নি।
স্কুলে ভর্তি নেয়নি কেন? নেয়নি কেন?
ও নিলে ওই নন্দনপুর হাসপাতালে গিয়ে।
মন তো করি।
কেন এখানে নেবে না?
এখানে লিবে না, ও পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে পড়াশোনা করো, তাহলে কি করো তুমি?
ও আসে আমার খালি একটু অধ্যান করে একটু পানি টানি দেয়।
পানি মানি এনে দিই তাই।
ও, পানিটা মানে এনে দেন এখানে আপনাকে?
হ্যাঁ, আপনাকে হ্যাঁ।
মানে আপনার পায়ে কি হয়েছে?
এই পাটা আমার ছোটবেলায়, ছোটবেলা নয়, এই জাল সাইকেল নেওয়ার আগে ও
হুম।
সে জাল সাই।
হাতটা বাতাসে এরকম।
আচ্ছা, জালসায় গেছিলেন, জালসায় গিয়ে হঠাৎ এরকম হয়ে গেছে, মানে এক সাইড পুরো পড়ে গেছে।
হ্যাঁ, হাত পাশে এক বছর। হ্যাঁ, কিছু করে খেতে হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে কিছু করতে পারেন না আপনি, তাহলে আপনার সংসার চলে কি করে?
ওই আমার মেয়ে গেছে ভিক্ষা করতে, এর মা।
তা আপনার মেয়ে ভিক্ষা করতে গেছে? মানে তোমার মা ভিক্ষা করতে গেছে?
হ্যাঁ, ওই
কোথায় ভিক্ষা করতে গেছে?
পাটকি বাড়ি।
ওই চন্দ্র না, না না দিকে।
পাটকে বাড়ি একা একা চলে যায়?
আমার নানা আছে।
ও মানে তোমার নানা আর তোমার মা গেছে।
আমার বাড়ি, আমাদের বাড়ি আলাদা।
কিসে যায়? হেঁটে হেঁটে যায়?
হাত গাড়ি আছে।
হাত গাড়ি আছে।
হাত গাড়ি কার?
আমার নানা।
ও আমাদের বাড়ি, না না বাড়ি আলাদা।
ও, তো আপনার বাড়ি এলে কি হয়েছে?
ও আর ছোটবেলাতে হাওয়া লেগে ও আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আর
মানে হাওয়া লেগে পা এক সাইড পুরো পড়ে গেছে, দিয়ে আপনার মেয়ে আর আপনার স্বামী মানে ওই ভিক্ষা করে বেড়ায়।
হ্যাঁ, কি করে না করে খেলতে বেড়াতে পেট তো খাইতে হবে।
আচ্ছা আচ্ছা,
একটা প্যাট তিন তিন চার পেট।
তো আমি একটা কথা বলি, এই যে ছোট বোনটাকে দেখলাম আমি, এই বোনটা একদিন আমি রাস্তায় ওর সাথে দেখা হয়েছিল একটা বাড়িতে, তো ওই বোনটা ভিক্ষা করছিল, ঠিক আছে?
হ্যাঁ, বোন না, ভাই, ছোট ভাই।
এই যে এই বোন, আমার বোন, হ্যাঁ আমার বোন, আমি আমার বোন হচ্ছে, তো বোনটা ভিক্ষা করছিল, তো ওর সাথে আমি সব ঠিকানা নিয়ে আমি এখানে আসলাম, তাই না?
ওই তোমার বোন, হ্যাঁ ঠিক আছে।
চিনতে পারছো আমাকে? হুম। তা তুমি পড়াশোনা কেন করছো না এখন? এই বয়সে তোমার ভিক্ষা করা তো বয়স না, এখন তোমাদের পড়াশোনা করা বয়স, তাই না? তাহলে ভিক্ষা কেন করছো?
কেলি মধ্যে কেলি মধ্যে বাবা পালিয়ে গেছে, বাবা পালিয়ে গেছে।
বাবা তুই পালিয়ে গেছে।
তোমার বাবা পালিয়ে গেছে?
হ্যাঁ, কে ওই গুজরাট, গুজরাট।
কোথায় চলে গেছে কোনো খোঁজ নাই?
গুজরাট।
কোনো ফোন টোন করে না? কোনো খোঁজ নাই না?
না,
তুমি একাই?
ওই একটাই মেয়ে, লাতনি মা।
আচ্ছা আচ্ছা, তুমি একা?
আমি এখন আমার ভাই আছে,
তোমার ভাই কোথায়?
ও ভাই, ভাই খেলে চলে গেছে।
ভাইকে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা তোমার ভাইকে নিয়ে চলে গেছে।
আর ওর মাকে আর এই দিকে আর না নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা ভাই ভাইকে নিয়ে চলে গেছে আর মেয়েকে নেয়নি।
হ্যাঁ, মেয়েকে নিবে না, বিদ্যুৎ দেবে এতক্ষণ লাগবে, লাগবে, হ্যাঁ এতক্ষণ লাগবে।
মেয়েকে বিয়ে দিতে হবে, খরচ হবে, ওই জন্য ভাইকে দিয়ে ইনকাম করাবে,
হ্যাঁ,
বা ভাই ইনকাম করবে আর বসে বসে বাবা খাবে।
খাবে।
মানে আপনারও এই অবস্থা, আপনার স্বামীর অবস্থা খারাপ, মানে আপনাদের সংসার চালানো কঠিন, তাই না?
খুব কঠিন আমাদের।
আর আপনার এই একটা ঘর আপনাদের, আর এই ঘরটা কার?
আমার এখানে ঘর, এটা আমাদের বাড়িওয়ালা,
এটা আমার নানার,
মানে এই ঘরটা কি সরকার থেকে পেয়েছে নাকি?
এই ঘর ও পেয়েছে আমাদের বাড়িওয়ালা।
মানে আপনার বাড়িওয়ালা পেয়েছে?
হ্যাঁ, আমার কিছু দেয়নি।
আর ওই ঘরটা মামার,
আর ওই ঘরটা কে থাকে?
মামা
আর বড় ছেলে।
ও, আপনার বড় ছেলে থাকে ওই ঘরে? আপনার বড় ছেলে বিয়ে হয়নি?
হ্যাঁ,
তাহলে ঘরে তালা দেওয়া আছে, ও সব বাইরে কাজে গেছে।
বাইরে তো কাজে গেছে।
মানে এখন তোমাদের বাড়ির মধ্যে সংসার চালানোর মতো কেউ নেই, মানে ভালো মানুষ কেউ, মানে সুস্থ মানুষ কেউ নেই।
না না, আমার কেউ নাই। না,
মানে আপনিও অসুস্থ, আপনার স্বামীও অসুস্থ,
সব
আরে আমার মা।
মানে তোমার মা তাও তোমার দাদুর সাথে ভিক্ষা করতে গেছে। আজকে কি খাওয়া দাওয়া করেছো তোমরা?
স্কুল
এই খিচুড়ি এনেছে তাই
স্কুল থেকে খিচুড়ি এনেছো তাই খেয়েছো? ইস, আর রান্না বান্না করোনি? তোমার মা কখন গেছে?
কালকেই,
কালকে গেছে, আজকে আসেনি এখনো? তাহলে কোথায় থাকবে?
ওই ও যত থাকবে এরকম বারান্দা থাকে, বারান্দা থাকে, কম্বল টম্বল লিখেছে গায়ে ডালে।
এত কষ্ট আপনাদের?
আমার কষ্ট, কষ্ট 12 মাস আমার কষ্ট, এই কষ্ট মাফ হবে না।
ইস, মানে এই ভিক্ষায় গেছে আজকে আর মানে কবে গেছে? কালকে?
কালকে
মানে কালকে গেছে ভিক্ষায়, দিয়ে আজকে কালকেও আসেনি, মানে
দেখা যাক আজ কাজ।
কালকে কালকে এসেছিল, কালকে আবার চলে গেছে।
এসব চলে গেছে।
আর নানা ফোন কেছিল।
নানা
দিয়ে তাহলে রাত্রে কোথায় ছিল?
এই বারান্দায়, দোকান দোকান বারান্দায় থাকে।
মানে যার তার দোকানে বারান্দা হলে সেখানে থাকে রাত্রে। হায় রে বন্ধুরা, এই ভিডিওটা মানে এতটা এদের অসহায়, মানে আপনারা ভিডিওটা দেখছেন এবং কথাও শুনছেন হয়তো।
এই কষ্ট কপ তোমাদের কান্দন বেড়ে যাবে এইসব দুঃখের কথা বললে।
ইনার মেয়ে আর ইনার স্বামী গেছে ভিক্ষায়। এই যে একটা ছোট্ট বোন, এও ভিক্ষা করে, সেদিন দেখা হয়েছিল, সেই সূত্রে আমি আজকে এসে দেখা করতে আসলাম। তো এতটা অসহায়, ভিক্ষা করে বাড়িতে আসে না, অনেক দূরে দূরে ভিক্ষা করে বাড়িতে আসে না, অন্য কোথাও থাকে, কোনো বাড়িতে থাকে না, হয়তো রাস্তাঘাটে যেখানে একটা চাল ফাল পেলো সেখানে গিয়ে লেপ ফেপ জড়িয়ে শুয়ে থাকে, আবার পরের দিন সকালে ভিক্ষা করতে বেরোয়। তো এতটা পরিস্থিতি এদের খারাপ, এদের দেখার কেউ নেই, বোঝার কেউ নেই, খাওয়া দাওয়া নেই।
না, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই।
আজকে কী খেয়েছো বললে?
খিচুড়ি
স্কুল খেচড়ি।
আজকে খিচুড়ি খেয়েছো, মানে রান্নাবান্না কিছু করোনি, স্কুলে যে খিচুড়ি দিয়েছে সেই খিচুড়ি খেয়েছো।
এই দুঃখের কথা বলতে গেলে এ দুঃখ, এ দুঃখ।
খেয়েছো কখন?
কেবল খাবার
ও এখন খেলেন, মানে স্কুল থেকে খিচুড়ি দিয়েছে।
হ্যাঁ, দেয় একটু আমাকে, অস্ত্র মানুষ দেয় আমাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিয়ে তাহলে রাত্রে কী খাবে?
ও যা সবাই খাবে ছেলেপিলে,
রাতে সবজি বানাবো
মানে ওই যা খিচুড়ি আবার আছে, মানে ওইটা আবার রাত্রে খেয়ে নেবেন।
আর সবাই খাবে তো ও তো লাত নেম খেলবে।
মানে রান্না বান্না করো না বাড়িতে? মানে কোনোদিন রান্না হয় না বাড়িতে?
হ্যাঁ
হয়তো কালকে
মানে তোমার যখন মা থাকে তখন হয় নাকি?
হ্যাঁ, তখন আমার কিছু নাই।
তখন নাই।
মানে এখন তো রান্না করার কারণে এই ছোটো বোনটা রান্না করতে তো পারবে না, পারে রান্না করতে?
না, হ্যাঁ হ্যাঁ, আমি দেখে দেখে দেবো, বসে বসে ও দেখে আনবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি দেখিয়ে দেখিয়ে দিবেন আর বোন রান্না করবে।
কি দেখবে ভাত আন্দারে ভাত এ দেখে না খায়।
কোথায় রান্না কোথায় করেন? এই বাইরে এখানে রান্না করেন?
হ্যাঁ,
এই জায়গায় রান্না করেন, এই ফাঁকা জায়গাতে?
এই জায়গাটা কি করবো আমাদের?
এই ঘর ফাঁকা ঘর, ঘর তো টিন দেওয়া সাইডে না,
কিছু নাই ঘরে, যা দেখলে আপনি মায়া লাগবে
সামনে বেড়াটা তো কিছুই নাই।
না।
এই ঘরে সরকার থেকে ঘর পাননি? এটা
না, আমাদের কিছু দেয়নি।
সরকার থেকে দেয়নি? আপনারা কোনো ফর্ম জমা দেননি, সরকারকে বলেননি এরকম মেম্বার প্রধান?
সব কথা মতো সব দিদি বলে একখান দিছে, তোমার ছেলেকে দিছে, এই এই বলে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ছেলেকে দিয়েছে।
আর না।
আর এটা কাকে, এটা কার? এটা আপনার স্বামীর ঘর?
হ্যাঁ হ্যাঁ, ওর একটা, ওরও একটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে দুটো পেয়েছেন।
হ্যাঁ,
মানে এই ঘরটা কে থাকে? আপনার মেয়ে থাকে?
আমি থাকি।
এই ঘরটা আপনি থাকেন, আর এই ঘরে কে থাকে?
হ্যাঁ, আমাদের বাড়ি এলা না না থাক,
আর এই বোনরা কোথায় থাকে?
আমার কাছ থাকে যখন।
এই ঘরে থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার সবথেকে খারাপ লাগছে আজকে ওই স্কুলে যে খিচুড়ি, সেই খিচুড়ি খেয়েছেন, এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করেননি। সে খেয়েছেন সকালে দুজন।
হ্যাঁ, স্বামী স্ত্রী।
হ্যাঁ, আপনার দুই বউ।
আমি ছোট বউ।
আপনি ছোট। আচ্ছা আচ্ছা, মানে আপনার একটা ছেলে নাকি?
ছোট বউ না, এই বড় বউ ছোট বউ।
ওই একটা ছেলে আপনার মতো, মেয়েটাই না, সেই জন্য খুব কষ্ট।
একটাই ছেলে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনাকে অনুরোধ, একেবারে তো অসহায় হয়ে গেছে, মানে অসহায় বলতে গেলে কি, যদি চলাফেরা করতে পারতো তাহলে নিশ্চয়ই কিছু করতে পারতো আপনার মতো, ঠিক আছে?
ওই বাচ্চা মেয়েটাকে একটু দেখবেন।
কারণ যা অবস্থা হয়ে গেছে, পাটা ফুলে গেছে, আর এই যে বাচ্চা মেয়েটা একেবারে মানে অসহায়, বদমাইশ।
আর কি বলবো, বড়দের রাখি বিশাল বেদর রাখি।
এখন ছেলে মানুষ কেন খেলা করতো
বাবা বিশাল একটা কথা শুনে কথা শুনবে না,
না না, বাচ্চারা
কম কেন?
মারতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো পেটে, এখন দুটো পেটে খাবার খেলা করবে।
তো, বাচ্চারা এখন কি করবে, ওরা তো তখন খেলে বেড়াবে, খেলার বয়স এখন, পেটে খেলা, হ্যাঁ, পড়াশোনা করবে।
স্কুলে ভর্তি নিয়ে আসবো না।
তো যাই হোক, আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের আমরা কিছু দিচ্ছি, যেটা হয়তো প্রয়োজন আপনাদের হয়তো হতে পারে। হয়তো রান্নাবান্না করবেন, মাংস খাননি বলছেন, যদি মাছ হয় মাছ মাংস কিনে রান্না করে। আপনার মেয়ে আজকে আসবে?
না না,
আজ বাড়ি আসবে পারলে দেখা যাক
একেবারে
কবে আসবে তাহলে?
আল্লাহ কত দূর করবে, দেখা যাক।
আপনাদের পায়খানা বাথরুম কোথায়?
ওই যে দেখলি না ঘেরা,
ও ভাই কত সময় দিতে না।
কোন দিকে? এইদিকে?
হ্যাঁ হ্যাঁ
এইটা পায়খানা বাথরুম, এইটা এই রাস্তার ধারে এইটা?
কিছু দেয় না, কিছু দেয় না, ওইটা কিছু দেয় না,
পায়খানা বাথরুম তো নাই বললে চলে, মানে রাস্তার উপরে ওরকম পায়খানা বাথরুম, চারিদিকে তো ফাঁকা, বস্তা দিয়ে ঘেরা আছে।
নাই তো। ওই কি করবে অসল মানুষ, কি করবো? আমি তো আপনাকে বলছি কিছুই না, আমার ফেললে আবারে ধোয়া।
তো যাই হোক, আমরা যা দিচ্ছি হয়তো যেগুলো কেনাকাটা করবেন, যদি মাছ খেতে ইচ্ছা মাছ খাবেন, মাংস খেতে ইচ্ছা হলে খাবেন। আপনার মেয়ে আসুক, আপনার তো রান্না করতে পারবেন না, বাচ্চা ছেলেকে দিয়ে রান্না করাবেন না।
হ্যাঁ, এই দেখো আঁধে ভাত।
রান্না করতে পারে? রান্না করতে পারো তুমি?
হ্যাঁ, ভাত
ভালো ভালো রান্না করতে পারো?
সব রান্না করবে।
বা ভাত রান্না
আচ্ছা আচ্ছা,
তুমি দাও না। তোমাকে কালকে বেগুন ভাজলে, পোকা বেগুন দুটো লেনছেন সেই পারতে, সে পোকা না।
হুম, মানে পোকা বেগুন অন্য পাড়া থেকে চেয়ে এনেছিল।
হ্যাঁ, তাই এনে দিচ্ছেন, তাই ছেলে আমার তাই খাইলো দুটো, তাই ভাত ভাজা ভাজা
পোকা বেগুন কি ভাজা না এমনি ঝোলে করে ভাজা?
ভাজা।
দিয়ে ভাত ভাত রান্না এই কন্ট্রোলে চাল টান পান?
এ দিছিল আগের তো, এখন দেশে এখন তো কেন আমাদের অসাল তো না আমার।
আচ্ছা আচ্ছা, আগে দিচ্ছিল না। কন্ট্রোল কার্ড নেই? কার্ড আছে?
হ্যাঁ
কার্ড ফার্ড সব আছে। আরে বয়স্ক ভাতা পান না আপনারা?
হ্যাঁ, পাই
পায় পায়।
বয়স্ক ভাতা পান? কত দেয়?
একটা
হাজার।
হাজার। আপনার স্বামীর মানে 1000 টাকা, 2000 টাকা।
ওরও একটা। হ্যাঁ,
তো 2000 টাকা দিয়ে এদিক ওদিক দিয়ে সংসারটা কোনো রকম চলে।
যা হয় তাকে চলে, কাপড় চুপড়ি রাত মা তেল টাল
আচ্ছা আচ্ছা। হুম। তো আপনাদের জন্য যদি সামনের দিন আসি আমরা, আসার হচ্ছে অবশ্যই আসবো আমরা, আপনাদের জন্য জামা প্যান্ট নিয়ে আসবো, ঠিক আছে? যতটা পারবো তোমার জন্য চেষ্টা করবো নিয়ে আসার জন্য। হ্যাঁ, শীতের বস্ত্র যদি পাই নিয়ে আসবো, ঠিক আছে?
আয় না না
তো আমাদের সামর্থ্য অনুযায়ী আপনাকে দিচ্ছি কিছু, সেটা নিন। আর যদি মাছ মাংস খেতে ইচ্ছা হয় এটা খাবেন, হাট বাজার করবেন, ঠিক আছে? আর তুমি পড়াশোনা করবে, হ্যাঁ, ঠিক আছে? স্কুলে ভর্তি হবে তো? কেন এই স্কুলে নেবে না ভর্তি?
লেয় না নন্দন করে নেবে।
নন্দনপুরে মানে 5-এ নেবে মনে হয়, 5 কি।
হ্যাঁ, এখন সাজ পোশাক কম কুটে পাও।
আমি কিছু বললে মারতে লেগে যাবো একবারে বাড়ি যা।
ও না, ও বললাম থাকতে থাকতে
তাহলে ভালো থাকো, একটু দেখবেন আপনি, হ্যাঁ? কারণ আপনি একটু মানে একটু যাই হোক চলাফেরা করতে পারছেন, আপনার আলাদা সংসার আছে, তার মধ্যেও যতটা পারবেন একটু চেষ্টা করবেন, মানে পাড়ার মানুষ, গ্রামের মানুষ, তাছাড়া কে দেবে বলুন, ঠিক আছে?
কে আছে বাবা, কে আছে বাড়ির লোকের?
হুম। তাহলে ভালো থাকবেন, আসছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অন্য আরেকদিন আসবো, হ্যাঁ? ঠিক আছে।